মোবাইল খুলিলেও খালি খালাই ডাইল সাবধান, মাত্র না। আল্লাহ হেফাজত করুক। আমার মা বোন যারা আছে এরারও আমি কই আর ধৈর্য সবর করো, এই ধরনের ঘটনা যাতে কোনো মেয়েলোকে করতা না। আল্লাহ এরার হেফাজত করুক। খালাই ডাইলের কোনো দোষ নাই, মোবাইল খুলিলেও খালাই ডাইল। হ্যাঁ, আজ দেখছি একজনে পোস্ট করছে খালাই ডাইল বাজারে, স্বামী তুমি সাবধান। বুঝাইছে ও কিতা আরম্ভ হয়েছে। ও যে পোস্টটা তুমি করলাই, যদি একটা ফোড়া ছাড়ি দেয় তাহলে তো আপনার ফ্রেন্ড লিস্টও যারা আছে এরা দেখিয়া ফোড়াটা শিকিল নে, আমল করল নে, সব হইল নে, হলে না। এর কারণে আমি আমার আকল খাটাইতাম, আমি আমার বিবেক খাটাই আমি জমিন চলিয়া যাইতাম যে নবীজির চরিত্র, নবীজির ব্যবহার, নবীজির আখলাক কিলা আসলো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইতরা ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। নবীর চরিত্র, নবীর ব্যবহার, নবীর আদর্শ, নবীজি মারিয়া কোনো মানুষের কলিমা পড়াইছেন না, ইলা কোনো মানুষের দলিল দিতে পারবানি জি। আমার বুজুর্গ এমন একজন নবী, যে নবীর ব্যবহার, যে নবীর চরিত্র, যে নবীর আখলাক দেখিয়া মানুষ বাড়ি শুনে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর চরিত্র, আমার নবীর ব্যবহার, আমার নবীর আখলাক। আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সওয়াল করাইল, ও আয়েশা, আল্লাহর নবীর চরিত্র কি রকম আসলো আমরা রে হইলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, কানা খুলুকুল কুরআন, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। হইলা সুবহানাল্লাহ, আরো জোরে হইলা সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নামরার মা, তানে জিকার করছেন যে নবীজির চরিত্র কিলা আসলো। ও তাইন কইছেন যে নবীজির চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। অর্থাৎ যার চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ, এর চরিত্র ভালো হইব না নি কইন না। আমরা বহুত মা বইন হল আছেন, বাপর বাড়ি গিয়া কইবা ইয়া আল্লাহ এই বেটার মা তার হইও না, এখানে হুদাও যদি বেটায় যাইতে সময় বাড়া দিতে বা কোনটা কইসলা আর হইছে না, ও খালি গিল্লা হল না। এর বাদেও মাঝে মাঝে উত্তম মধ্যম আছে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা নবীজিয়ে জীবনে কোনোদিন কোনো আজওয়াজে মুতায়রা তখলরে নবীজিয়ে মারছেন না। কও না সুবহানাল্লাহ। নবীর চরিত্র, নবীর ব্যবহার, রাস্তা বায় হাঁটিয়া যাওয়ার সময় নবীজি মানুষ পাইলে সালাম করছেন, নবীজির আগে কোনো মানুষের সালাম করতে পারছেন না, হও না সুবহানাল্লাহ। নবীজি ছোটরেও মায়া করছেন, বড়রেও নবীজি সম্মান দিছেন, সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আজ আমার ব্যবহার, আমার চরিত্র, আমার আখলাক দেখিয়া মানুষ দিন ইসলাম তনে বাড়িয়া যার, ইলা তো চললে খামাইতো নাই, ইলা চললে খামাইতো নাই। নবীজি প্রত্যেক মানুষের লগে বালা ব্যবহার করছেন, নবীজি গরিব মানুষরে ভাইলে আরো বেশি মায়া করছে। আজ আমার তো গরিব খেয়েও ভাইলে আমি এনের লগে মাতিতাম না, ইলা সমাজ চলেন না নি মাতইন না। যার মাল আছে খালি হব গিয়া লেয়ালে, খালি হব ন কুঠুমালা। আর গরিব যে এই মানুষরে আপনার সাবা নাই কুন্থা নাই, ইটা করবা না। কারণ ধনী মানুষের পাঁচশত বছর আগে কামতর ময়দানও আল্লাহ গরিব মানুষরে বেহেস্ত জায়গা দিবা, হও না সুবহানাল্লাহ। ও নবীর চরিত্র, ই নবীর আদর্শ কিরকম আসলো, হায় রে। এর জন্য আমার বুজুর্গ দুজনের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, যে নবীর বাবার নাম আসলো হযরতে আব্দুল্লাহ। আমার নবীর মা যায় এনর নাম হইল হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেশানির মধ্যে নূরে মুহাম্মদী ঝলমল করত। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাস্তা বায় হাঁটিয়া যাইতা, তখন অসংখ্য মহিলা হলে হযরতে আব্দুল্লাহ রে বিবাহের প্রস্তাব দিলাইতা, সুবহানাল্লাহ। মেয়ে লোক হলে খালি যাচিয়া মাতিতা, বিবাহের প্রস্তাব দিতা, তাই না কইতা না আমার বাবা আছেন আমি কইতাম পারিয়ান না, সুবহানাল্লাহ। আর এখনকার মানুষে এনর মাল আছে নি, এনর বলেনও আছে নি, হরচুনও আছে নি, আর কোনটার দরকার নাই, খালি আপনার চলেন চলেন না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বিবাহ হইল, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম যখন মা আমিনার গর্ভত তশরিফ লইয়া আইছেন, হযরত আব্দুল্লাহ যখন রাস্তা বাই বাইরে হইছেন, বার করিয়া চাও খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটা লয়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা বাই যায়, সেই দিন দেখা যায় কোন মেয়ে লোকে আর তার লগে কথাবার্তা করিল না। তাই জিজ্ঞাসা করলা, ও মহিলা ফল, অন্যান্য দিন আমার লগে কথাবার্তা করলাই, আমার বিবাহের প্রস্তাব দিলাই, আজকে আমি আব্দুল্লাহ সেই আব্দুল্লাহ নিকটে অতিক্রম করিয়া যাইতেছি, আমার লগে কোন কারণে কথাবার্তা করলা? তখন মহিলা বলে জানাইল, ও আব্দুল্লাহ, সেই দিন ও কারণে মাতিসলাম, বিবাহের প্রস্তাব দিছিলাম, তোমার কপালের মধ্যে নূরে মুহাম্মদি, তোমার পেশানির মধ্যে নূরে মুহাম্মদি জলমল করছে। আমার ইরাদা আসলো এই নূরে মুহাম্মদির আমার পেটের মধ্যে জায়গা দিলাইতাম। ও আব্দুল্লাহ, তুমি হযরতে আমিনার গর্ভ তৈরছ, এখন আর আপনার লগে মাতিয়া কোনো ফায়দা নাই। আমার বুজুর্গ নবী দিয়ে এমন একজন নবী, যে নবী বারোই রবিউল আউয়াল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবারে সুবে সাদিকের সময় নবীজি জমিনের মধ্যে আগমন করেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মা আমিনার গর্ভ যখন তশরিফ আনলেন, আল্লাহ জানাইলা, ও জান্নাতের দরওয়াজার গোল মালিক, ও দারোগা, তুমি সমস্ত জান্নাতের দরওয়াজা খুলিয়া দেও। আজ রাত আখির জমানার নবী আমার নবী মার গর্ভ তশরিফ আনবা। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। আরাম লাগে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলা। কষ্ট হইব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম যেদিন সর্বপ্রথমে মা আমিনার গর্ভ নবী দিয়ে তশরিফ আনলেন, কিতাবের মধ্যে অসংখ্য ঘটনা ফলে রয়েছে। পৃথিবীর মধ্যে যত জন্তু জানোয়ার আসলা রে, এক পশু পঙ্খী অন্য জন্তু জানোয়ারের খুশির সংবাদ জানাই দে। আজ আমরা জমিনও খুশি পালন করতাম রে। আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ রাত তান মার গর্ভের মধ্যে আগমন করছেন। সুবহানাল্লাহ। খালি শুধু জন্তু জানোয়ার নাই, নদ নদী সাগরের যত মাছ আছে সমস্ত মাছে খুশি পালন করলা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ রাত তান মা জননীর গর্ভের মধ্যে আগমন করছেন। সুবহানাল্লাহ।
এমন একজন নবী যে নবী মার গর্ভ হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ আসলা। বাইরে কিতাবের মধ্যে নয়, হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোন মরুভূমি বাই কোন পাথরের উপরে দি যখন হাঁটিয়া যাইতা, যাওয়ার লগে লগে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাওয়ার নিচর পাথর আল্লাহ মমের মতন নরম বানাই দিলাই। দেখো না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আনুন ওয়াকানাত আমিনাতু ইজা মাসাত ফিদ দারিল হাজারু ইয়ালিনু তাতা কাদিমাহা। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাঁটিয়া যাইতা, পাওয়ার নিচে যখন পাথর ঢুকতো, পাও সরানির লগে লগে দেখা যাইত আল্লাহ সেই পাথর রে আল্লাহ মোমের মতন নরম বানাই দিলাই। দেখো না সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি? সারা উজান কুফার মানুষে পাত্র যদি খালি উড়ই নিকু নরম হইব মাতছেই না। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাঁটিয়া যাইতা, যাওয়ার সময় তান ফাওর নিচে পাথর হামাইত, এই ফাও সরানির লগে লগে দেখা যাইত পাথরটা মোমের মতন নরম হয়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ কিতা? এর কারণ হইল হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাথরের মধ্যে মা আমেনা কষ্ট পাইলাই, আখিরি জমানার নবীর কষ্ট হইব। আমার নবীর কারণে রব্বুল আলামিনে তান মা আমেনার পাওয়ার নিচর শক্ত পাথর আল্লাহ মুহূর্তের মাঝে নরম করে দিলে। ইটা সুবহানাল্লাহ। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা ও মহিলা আসলা, যখন কোন কুয়ার মধ্যে জল তোলার জন্য অগ্রসর হইতা, কোন রশি লাগতো না, এমনিতে হাত লম্বা করার লগে লগে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে পানি আই যাইত। সুবহানাল্লাহ। কারণ কিতা বলে আখিরি জমানার নবীর কারণে এত ফজিলত আল্লাহ দান করছেন। ও নবী মাহে রবিউল আউয়ালের বারো তারিখ নবীজি জমিন আগমন করছেন। আল্লাহর হাবিব যেদিন জমিনের মধ্যে তশরিফ আনলেন সেই দিনের নাম ছিল সোমবার। আরে রাসূলুল্লাহ যেদিন মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনার জমিন যায় সেই দিনের নাম ছিল সোমবার। আল্লাহর হাবিব রজবের সাতাইশ তারিখ মেরাজ যায় সেই দিনের নাম ছিল সোমবার। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম যেদিন দুনিয়া তনে বিদায় নেই ও দিনের নাম ছিল সোমবার। সুবহানাল্লাহ।
এর জন্য আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে জমিন প্রতি সোমবারে জমিনের মধ্যে নবীজি রোজা ধরতা। আল্লাহর হাবিবরে সওয়াল করইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি নবীজি কোন কারণে প্রতি সোমবারে জমিনের মধ্যে রোজা ধরেন আমরা রে হইলা? আপনারা ধরেন এই খবরও না। এর মাঝেও কিছু মানুষ আছেন, মুরব্বী মানুষ, বেশি অংশে বাড়ির বয়স্ক মহিলা যারা আছেন, অনেক মা বোন সকল আছেন, প্রতি সোমবারে রোজা ধরেন, সোয়াবর কাম ধরার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহ আমিন। নবীজিরে জিজ্ঞাসা করাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা ধরেন, কারণটা কিতা? আমার বুজুর্গ নবীজি ফরমাইন, ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, আমি রাসূলুল্লাহ প্রতি সোমবারে জমিনের মধ্যে রোজা ধরি, এর কারণ হইল ফিহি উলিদতু, আমি নবীজি সোমবারে জমিনের মধ্যে আগমন করলাম। ওয়া ফিহি উনজিলা আলাইয়া, আল্লাহর পক্ষ থেকে সর্বপ্রথম যে দিন আমার নবীর উপরে কোরআন শরীফ অবতীর্ণ হইছিল, এই দিনের নাম ছিল সোমবার। এর কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রতি সোমবার জমিনের মধ্যে রোজা ধরতা। সুবহানাল্লাহ। আপনারা প্রতি সোমবারে চেষ্টা করিও ভাই, আইলে রোজা ধরিও, লাভ হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে আমরা জমিনের মধ্যে মিলাদ শরীফ পালন, মিলাদ শরীফ আয়োজন করিয়া, নবীর মিলাদুন নবী মাহফিল পালন করিয়া, এখন খেউ খেউ কইবা আর খেউ খসলানি বার করিয়া চাও, আল হাবিলিল ফতোয়ার মধ্যে আনয় আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম হিজরত করিয়া মক্কা শরীফ চলে মদিনা শরীফের জমিন যায়, নবীজি বকরি জবে করিয়া, বকরি হালাল করিয়া, নবীজি বন্টন করিয়া দে, নবীজি নিজে নিজের জন্মদিন পালন করছেন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আমরা খাম হইল, ও আমি হরুতা পাইছি ফেব্রুয়ারির বারো তারিখ হলো না দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির বারো তারিখ বেটায় ওম সুইট তোনে খেয়ে গানব মাস্টারা আনিয়া চাকু দিয়া ওলা খেচিব। বাবু খারাপ পারায় মনে হয় না, এগুর নাম কিতা? হ্যাপি বার্থডে, আর বেলুন কয়টা এখানে হোক চৌরঙ্গীর মুখত ইটা শরীয়ত আসেনি মাথইন না, হ্যাপি বার্থডে আসেনি মাথইন না, ইটা তো খ্রিস্টানেরই কথা। মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, সেও যদি অন্য কোনো জাতির গোষ্ঠীর অনুসরণ করে কিয়ামতের ময়দানও সেই জাতির লগে তার হাসর হইব। হায় রে হায়, আমিও মুহররমের সময় হইছি, আইজে হইয়া কোনো এক জায়গাত আমি গিয়া দেখি বাবাই বেটা চুল খাটিছেন আমার এক জোয়ান ভাইয়ে, কইলাম রে ভাই আমার দাঁড়, কারণ ই সোনার চান আর নাও পাইতাম পারে।
হইলা বুধবাইছেন না, আমি হইলা আতাইয়া কইলাম রে বা কত খুয়াই আই. কইলা হুজুর ডর করে আপনার দ্বারা আমার কিছু মানে ডরাই নাই বলে কই দে, এটা বাস্তব কথা কইতাম না। ও মাতা হবো বেটা এই পরিমাণ টাস্টিং করছে আর কইলাম ইটা কিলা বলে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট যে কিং জং আছে নাই, কইলাম রে ভাই তুমিও এরুদি কাম করে দিছ, এখন মরার বাদে তো কিং জনের লগে হাসর হইতো না নি মাত্রা খার লগে হইতো উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের লগে। বেটার চুল খাটার ডিজাইন দেখছ নি বেটা, ইলা আর খেও খাটিলে শেষ। ও এটা তো করার দরকার নাই। আপনার সন্তান হয়েছ শুক্রিয়া আদায় করতা, দোয়া করতা, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো, সুবহানাল্লাহ। ওলা দোয়া করতাম, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। বাইরে জোয়ান আমার জোয়ান ভাইয়াইন আমার জোড়াতে অনুরোধ হইল, জমিনের মধ্যে বিবাহ করবাই, জমিনের মধ্যে দোয়া করিও, নমাজ পড়িও, আল্লাহর দরবার নেক আওলাদ আল্লাহর দরবার তলব করিও। সন্তান যখন জমিনের মধ্যে পাইবা এ শুকরিয়া আদায় করিও, ছেলে হোক মেয়ে হোক মায়া করিও, এগুলো লালন পালন করিও, যে দায়িত্ব আছে সেই দায়িত্বটা জমিন আদায় করিয়া যাইও। সন্তানের বৎসর যেদিন ফুরিব সেই দিন তুমি হ্যাপি বার্থডে করিও না। আর যদি পারো না, মসজিদের ইমাম সাহেব দারাহাসার মসজিদের ইমাম সাহেব খোলা শোনা নিয়ে কোরআন শরীফ খতম করাইয়া সরকা করিয়া সিন্নি বাটাই দেও, আল্লাহ তোমার জাদুর হায়াতের মধ্যে আল্লাহ বরকত বাড়াইবা, সুবহানাল্লাহ। এমন এক জিনিস বার হইছে মানুষের রোজা মাস যদি পড়ি যায়, ইলা মানুষ আছে ও রোজা মাস আপনার হরতার বার্থডে পালন করেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আমার সচক্ষে দেখা, আমার রামকৃষ্ণনগর আপনার এগ্রিকালচারও একজন এডিও আসলা, নাম কইতাম নাই, আমার খুব মায়ার বাদে তনে আর খাতির বন্ধ হয়ে গেছে। ও তাইন টান ছেলের বার্থডে করছিল আপনার রমজান মাসের দিন, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় জঘন্য কাম, ফর রোজা ভাঙ্গি লাইছে বেটায়। এমনিতে একটা রোজা যদি খেও বিনা উজরে কোনো কারণবশত না, এমনিতে কোনো রোজা বন্ধায় ভাঙ্গে, এক রোজার বদলা ষাটটা রোজা ধরতে লাগবো, মাত বুঝা যান। কিন্তু বন্ধায় ছেলের বার্থডে পালন করতে গিয়া তারা স্বামী স্ত্রী উভয়ে এই রোজা মাসে আপনার বাচ্চারে খেক কাবাইছেন, বাচ্চায় মা বাবারে খেক কাবাইছে, নাউজুবিল্লাহ মিন জালিক। এটাও তো মানুষ এই জমিনও আসেন না, নিমাতই না। এর কারণে আমার জোয়ান ভাইয়াই সন্তানাদি পাইবা, বৎসর ফুরিব, মাস ফুরিব, ফুরার লগে লগে আপনি কিতা করবাই, লগে লগে আপনি ইমাম সাহেবরে কইয়া আলিমহলা নিয়া কোরআন শরীফ খতম করাইবা, যদি পারা যায় না মসজিদর সিন্নিয়া নিয়া মাসুম ফিরিস্তা হরুতা আসেন তারে বাটিয়া দিবা, ইমাম সাহেবরে তোলা হাদিয়া দিবা, দিয়া দোয়া করাইবা, ফায়দা হইব। আর অন্যান্য খাম খাজো যাইতাম না। আল্লাহ আমরারে হেফাজতে ইটা তোনে দূরে সরাই রাখুক, সরাই হোক, আল্লাহ আমিন। আল্লাহর হবিব আকা আলাইহিস সালামে নিজে মদিনা শরীফ যাবার পরে নবীজি কিতা করছে, তাই বকরি হালাল করিয়া বন্টন করিয়া দিছেন, তাই নিজে তার জন্মর দিন পালন করছেন। সুবহানাল্লাহ। ও নবী, যে নবী জমিনও আওয়ার সময় আওয়ার আগে এই নবীর নাম রাখা হয়ে গেছে মোহাম্মদ হকবানা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, যে নবী জমিন হওয়ার আগে আল্লাহর পক্ষ থেকে নবীর নাম রাখা হয়ে গেল মুহাম্মদ। সুবহানাল্লাহ। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমার দাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভের মধ্যে ছিল। আমি আমিনা রাত্রে যখন ঘুমাইলাম, ও সময় স্বপ্নে দেখি সে যেন কইতেছেন, হে আমেনা, তোমার মতন ভাগ্যবতী মহিলা জমিন নাই। ও আমেনা, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছেন, জাদুমণি আছে, পবিত্র রূহ মুবারক আছে, তোমার সন্তান যখন জমিন আগমন করবা, এনর নাম রাখিও মুহাম্মদ হনা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ মুহাম্মদ কোন নামর যদি মানুষ তা হয়, এই মানুষরে আপনি গালিগালাজ করবা না। মুহাম্মদ হইয়া কোনো মানুষ যদি তা হয়, এই মানুষরে জমিনের মধ্যে সম্মান করিও, এই মানুষরে জমিনের মধ্যে ইজ্জত করিও। আল্লাহর হাবিবের নাম হইল মুহাম্মদ, আল্লাহর হাবিবের নাম হইল আহমদ। বাইরে কিতাবের মধ্যে প্রমাণ আছে, যদি কোনো মেয়ে লোকর জমিনের মধ্যে খালি মেয়ে ফাইন ছেলে ফাইন না, খালি মেয়ে সন্তান হই নিলে আসেন নানি, ডাক্তারের দ্বার লয়, তবিব দ্বার মেয়া সাবকলর দ্বারও যায়, চিন্তার মধ্যে পড়ে যায় না, আল্লাহ ছেলে সন্তান দিবানি না। ও মা বইন হল, আমি অনেকদিন কইছি, আইজ কইয়া যাইয়া একটা আমল জমিন করিয়া যাও, খোদার কসম তোমার গর্ভের মধ্যে যদি মেয়ে সন্তান হয়, এই আমল করার কারণে আল্লাহ তোমার গর্ভের মধ্যে মেয়ে সন্তান বদলাইয়া আল্লাহ ছেলে সন্তান বানাই দিবা। সুবহানাল্লাহ। এই আমল কিরকম? এই মহিলায় যখন জমিন গর্ভধারণ করে লইবা, একজন উপযুক্ত আলিমের সঙ্গে পরামর্শ করিয়া ইসলামী শরীয়তের ভিতরে মোহাম্মদ তৈয়া সুন্দর একটা নাম রাখবায়, খোদার কসম আল্লাহর হাবিবে ফরমাইন, এই মেয়ে লোকে এই মহিলা যখন মোহাম্মদ তৈয়া নাম রাখবা, এই মহিলার গর্ভ যদি মেয়ে সন্তান হয়ে যায়, এই নামর বরকতে আল্লাহ এই মহিলার গর্ভ আল্লাহ মেয়ে সন্তান বদলাইয়া ছেলে সন্তান আল্লাহ দিলাইবা। সুবহানাল্লাহ। মোহাম্মদ কোন নামের মানুষ যদি দেখো গালি গালাজ করিও না, আহমদ কোন মানুষের নাম তাকে গালি গালাজ করিও না। মহফিলের মধ্যে মোহাম্মদ নামে কোনো মানুষ যদি তাকে এই মানুষের জমিনের সম্মান দেওয়া লাগবো, কারণ আল্লাহর হবিবর নাম হইল মোহাম্মদ, আল্লাহর হবিবর নাম হইল আহমদ। হযরতে আমেনায় ফরমায়, আমি জিজ্ঞাসা করলাম আপনাকে, বলে ও আমেনা আমার চিনত না, আমি হইলাম আবুল বশর, আমার নাম হইল হযরতে আদম আলাইহিস সালাম। হলা সুবহানাল্লাহ। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমার জাদু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্ভের মধ্যে যখন ছিলাম, প্রতি মাসের মধ্যে এক একজন নবী হলে আমার স্বপ্নে জানাইতা যে ও আমিনা, তোমার মতন ভাগ্যবতী মহিলা জমিন নাই, তোমার জাদু যখন জমিন আগমন করবা, এই জমিনের সাধারণ কোনো মানুষ নাই, আল্লাহ তামাম পৃথিবীর জন্য রহমতুল্লিল আলামিন বানাইছ। ও আমিনা, এনর নাম রাখিও মুহাম্মদ। সুবহানাল্লাহ। এই নবীর জন্মের দিন মাহে রবিউল আউয়ালের বারো তারিখ, গোটা মাসের মধ্যে সারা মাসের মধ্যে জমিন আনন্দ প্রকাশ করা যায়, কোনো বেড়া নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমায়, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার মানুষরে জানাই দেও, আপনি জানাই দেও আল্লাহর অনুগ্রহ সমূহ এবং তার রহমত, অর্থাৎ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তোমরা জমিনের মধ্যে আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহ। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ জানাই দিছে, ও নবী আপনি জমিন জানাই দেও আল্লাহর অনুগ্রহ সমূহ এবং তার রহমত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য তোমরা জমিনের মধ্যে আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহ। ফালিয়াফরাহু, ফরহুন শব্দের অর্থ হইল খুশি অন্তলে অঞ্চলে ফালিয়া ফরাহু, জমিনের মধ্যে খুশি করো, আনন্দ প্রকাশ করো। এর কারণে আমরা এই মাহে রবিউল আউয়াল সারা মাস আমরা আনন্দ প্রকাশ করি। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, শুধু খালি দুনিয়ার জমিন আমরা নাই, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম যেদিন জমিনের মধ্যে আগমন করে, তামাম দুনিয়া যত জিনিস আসলো সমস্ত খুশি পালন করছে, সমস্ত খুশি পালন করছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যেদিন জমিনের মধ্যে আগমন করেন, মাহে রবিউল আউয়ালের বারো তারিখ সোমবারে সুবহে সাদিকের সময় হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, এই সময় আমি আসলাম খানা কাবা তাওয়াফের মধ্যে, হঠাৎ আমি দেখলাম খানা কাবা সজিদার মধ্যে পড়ে রইছে। সুবহানাল্লাহ। ও সময় ঘোষণা দেব হইল রে, আজ আখের জমানার নবী জমিনের মধ্যে আগমন করছে, আল্লাহ তামাম পৃথিবীর জন্য এনরে রহমতুল্লিল আলামিন বানাই পাঠাইছেন। সুবহানাল্লাহ। এমন একদল নবী যে নবী জমিনের মধ্যে আগমন করছে, কিন্তু নবীজি জমিনের মধ্যে এতিম ছিলা, আল্লাহর হাবিবের মতো এতিম জমিন কেউ ছিল না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করছে, কিন্তু দেখা যায় রাসূলুল্লাহর বাবা জান জমিন নাই। হায় রে হায়, যে সন্তানর বাবা জমিনও নাই, মা জমিনও নাই, তার সবসময় একটা মন দুর্বল থাকে, থাকে না নি মাতই না।